হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে একটা ছোটোবেলার খাবার তোমাদের সাথে শেয়ার করলাম। এটা তো এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা এসেছেন, তো ওনার কারণেই এইটা আমরা খেতে পারছি। এটা হলো কাঁঠালের বীজ। কে কে চিনতে পারছো বলো, আর ছোটোবেলায় কে কে খেয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো শাশুড়ি মা কড়াইতে করে ভাজা করছে কাঁঠালের বীজগুলো। এগুলো ছোটোবেলায় অনেক খেয়েছি। আর বাড়িতে ছিল কাঁচা বাদাম, তো ওগুলো ভাজা করেছে। তো এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। আর এদিকে কাঁঠালের বীজগুলো ভাজা হচ্ছে। আর আমি তোমাদের একটা তুলে দেখাবো, কিন্তু এত গরম না, ধরে রাখতে পারছিলাম না, খুব গরম। তো হাতে ছ্যাঁকা লেগেছিলো, তাই এবার ফেলে দিলাম। তো এগুলো ভাজা সম্পূর্ণ হয়ে গেছে, এবার তুলে নিয়ে এসেছি। আমরা এবার সবাই মিলে খাবো ঠান্ডা করার জন্য। তো একটা আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। ওই লাল খোসাটা খেলে না খুব পেটে ব্যথা করে, তো লাল খোসাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। আর দেখো কতটা সিদ্ধ হয়েছে। আর এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো টাটা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো সময়। Bye bye.